আমরা আমাদের শেষ ঘামটুকু দিয়ে, শেষ শ্রমটুকু দিয়ে আমি আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই, কারণ আমরা বুঝতে পেরেছি।
লাফালাফি বাড়াবাড়ি বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ।
একজন হচ্ছে দীপুমণি, ওনাকে আনা হয়েছে কাশিমপুর কারাগার থেকে। আর এই মুহূর্তে আরেকটি প্রিজন ভ্যান দেখছেন, সেখানে মোট 11 জনকে আনা হয়েছে। এখন সেখান থেকে নামানো হবে। আনিসুল হক সহ মোট 11 জন এই।
তাদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ না করতে পারি তাহলে ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোসররা যে কোনো সময় আবার পাল্টা আঘাত করতে পারে। এই আঘাত মোকাবেলা করার জন্য, এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে একটি প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন।
আওয়ামী লীগ কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কার্ডকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। আমাদের এই স্তুতির জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং যেই আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন সেনাবাহিনী বর্তমানে ডক্টর ইউনূসকে আশ্বাস দিয়েছেন যে জীবন দিয়ে হলেও এই দেশ আমরা রক্ষা করব, ডক্টর ইউনূসের হাতে রাখব। কেননা এমন পরিস্থিতির মধ্যে কখনোই সেনাবাহিনী পিছে সরে যাবে না। ডক্টর ইউনূস যে দেশ নিয়েছেন হাতে, তাকে সুষ্ঠু সবলভাবে রেখেই দেশ ছাড়া হবে। এদিকে নতুনভাবে বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার শুরু হয়েছে, যা আগে সিরিয়ালভাবে হয় নাই। এখন বর্তমানে সব নেতাকর্মী যারা দেশে দেশের বাইরে যারা আছেন সবার নামেই মামলা স্টার্ট করা হয়েছেন। আজকে দুর্নীতি দমন কমিশনে কিছু নেতাকর্মীদেরকে হাজিরও করা হয়েছে, বিচার কার্যক্রম শুরু করা হয়েছে। সেনাবাহিনীর বক্তব্যের সাথে এই কথাটুকুর অনেক মিল আছে। এতদিন বিচার শুরু হয় নাই, এখন শুরু হয়েছে। চলুন দীপুমণিকে কিভাবে
ইতোমধ্যেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দুইজন আসামিকে হাজির করতে দেখেছি, যে গোলাম দস্তগীর গাজী, তাকে এনে আনা হয়েছে নারায়ণগঞ্জ কারাগার থেকে, আরেকজন হচ্ছে দীপুমণি, ওনাকে আনা হয়েছে কাশিমপুর কারাগার থেকে। আর এই মুহূর্তে আরেকটি প্রিজন ভ্যান দেখছেন, সেখানে মোট 11 জনকে আনা হয়েছে। এখন সেখান থেকে নামানো হবে। আনিসুল হক সহ মোট 11 জন এই প্রিজন ভ্যানে আছে এবং তাদেরকে আনা হয়েছে কেন্দ্রীয় কারাগার থেকে, আমাদের ঢাকার যে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার, এবং তাদেরকে নামানো হবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে এসেছে এবং বিভিন্ন মিডিয়ার কর্মীরা এখানে অবস্থান করছেন এবং তাদেরকে নেওয়ার পর ধারণা করা হচ্ছে যে 10:15টার পরপরই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হবে আজকে। এই যে আমরা দেখতে পাচ্ছি একজনকে নামানো হয়েছে, ফারুক খানকে।
ফারুক খানকে নামানো হয়েছে, একে একে নামানো হচ্ছে। এই যে শাহজাহান খান, আপনারা দেখতে পাচ্ছেন শাহজাহান খানকে নামানো হচ্ছে। তারা 11 জন একসাথে এসেছেন এবং ট্রাইব্যুনালের যে গারদ, সেই গারদে নেওয়া হচ্ছে তাদের একে একে। আমরা এরপরে যে আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ওনাকে দেখলাম নামিয়ে নিতে। রাশেদ খান মেনন, ওয়ার্কার্স পার্টির সভাপতি, সাবেক মন্ত্রী আছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, আছেন হাসানুল হক ইনো, সাবেক মন্ত্রী, ওনাকে নেওয়া হচ্ছে। একে একে নামছেন, সবাইকে গারদে নেওয়া হচ্ছে। এই 11 জন এসেছেন কেরানীগঞ্জ কারাগার থেকে। এই যে আপনার এখানে হচ্ছে কামাল আহমেদ মজুমদার, মিরপুরের এমপি ছিলেন এবং প্রতিমন্ত্রী ছিলেন। এই যে আছেন সালমান এফ রহমান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। তারপর আমরা দেখতে পাচ্ছি নামানো হচ্ছে তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। এইভাবে একে একে এই ভ্যান থেকে 11 জনকে, এই যে আছেন সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম এবং সর্বশেষ নাকি জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রতিমন্ত্রী। এই মোট 11 জনকে কিন্তু আমরা দেখলাম এখন কারাগার থেকে আনা হয়েছে এবং গারদে নেওয়া হয়েছে। এর আগে দুজনকে নেওয়া হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু 14 জনকে আনার কথা ছিল, কিন্তু একজনকে আনা হচ্ছে না। সেটা হচ্ছে যে আপনার সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, উনি অন্য একটি মামলায় টাঙ্গাইলে পুলিশের রিমান্ডে আছেন এবং সেই জন্য তাকে আনা হয়নি। এবং আজকে এই ট্রাইব্যুনালে দুইটি মামলা পরিচালনা করা হবে। একটি হচ্ছে আইসিটি বিডি কেস নং 2/2024 এবং আরেকটি হচ্ছে আইসিটি বিডি কেস নং 3/2024। প্রথমটি হচ্ছে শুধু শেখ হাসিনা এই মামলার আসামি। পরবর্তী যেই 3 নম্বর মামলা, সেটিতে হচ্ছে ওবায়দুল কাদের সহ 45 জন, অর্থাৎ এই মোট 46 জনের বিরুদ্ধে কিন্তু ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল এবং তাদের মধ্যে এই 14 জনকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে এখন ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার কাজ শুরু হবে এবং আজকে প্রসিকিউশন তদন্ত প্রতিবেদন জমা দেওয়া।
আমরা আমাদের শেষ ঘামটুকু দিয়ে, শেষ শ্রমটুকু দিয়ে আমি আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই। কারণ আমরা বুঝতে পেরেছি যে এটা বাংলাদেশের জন্য একটা প্রায়োরিটি সেক্টর, বাংলাদেশের জীবন মরণ সমস্যা। আপনারা যদি না থাকেন আমাদের অর্থনীতি থাকবে না, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আপনারা যদি না থাকেন আপনাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, আমাদের বেতন হবে না। তো সুতরাং এই অনুভূতি যখন আমাদের আছে তখন আমরা আমাদের কর্তব্য অবশ্যই করে যাব। সেই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, মালিক পক্ষের সহযোগিতা চাই, শ্রমিক পক্ষের সহযোগিতা চাই, তাহলে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে সুচারুভাবে করতে পারবো এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ভবিষ্যতে থাকব। এবং আপনারা যতদিন চাবেন আমাদের সরকার, আমাদের সেনাপ্রধান যেটা বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই ফেল হতে দেওয়া যাবে না এবং যত ধরনের সহায়তা দরকার সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা দেয়া হবে এবং যতদিন সরকার চাবে আমাদের যত কষ্টই হোক আমরা এই গ্রাউন্ডে থাকব এবং আমরা এই আমাদের কাজ করে যাব।
ট্রাইব্যুনালে হাজির করানো হবে।
12 জন, দুইজন আসবে না, দুজন অসুস্থ।
তাদের ব্যাপারে আজকে তদন্ত প্রতিবেদনের অগ্রগতি জমা দেওয়ার জন্য দিন ধার্য আছে। আমরা তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম একসাথে এই এতদিন যে তদন্ত কার্যক্রম করেছি সে বিষয়ে আমরা আদালতকে অবহিত করব এবং অগ্রগতি প্রতিবেদন আদালতে জমা দিব।
হ্যালো, এখন লাইভে আছে, একটা ইয়েতে ব্রিফিং আছে, পরে
পরবর্তী কার্যক্রম আপনারা আদালতেই জানতে পারবেন। এই ব্যাপারে আমাদের কাছে এখনো কোনো স্পেসিফিক তথ্য আসেনি যে কয়জন আনা হবে। আমরা এতটুকুই জানি যে 14 জন আনা হবে।
করার প্রয়োজনীয়তা অনুভব করছেন কিনা?
না, আমাদের এ জাতীয় কোনো আবেদন নাই। কোর্ট 10:30টায় বসবে। কার্যতালিকায় দুটি মামলা থাকবে। একটি হলো ICTBD misc case number 2 of 2024, যেটার একমাত্র আসামি শেখ হাসিনা। একটা হলো ICTBD misc case number 2 of 2024, সেখানে একমাত্র আসামি শেখ হাসিনা। আরেকটি মামলা আছে 3 অফ 2024, সেটিতে 24 জন আসামি, ওবায়দুল কাদের এবং অন্যান্য 44 জন। এই দুটি মামলা আজকে তালিকায় থাকবে। 17 তারিখে যে দুটো দিয়েছে, রাইট। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কার্যতালিকায় দুটি মামলা আছে। একটি ICTBD misc case number 2 of 2024, যেটির একমাত্র আসামি শেখ হাসিনা। আরেকটি হলো ICTBD misc case number 3 of 2024, যেটিতে 45 জন আসামি, ওবায়দুল কাদের এবং অন্যান্য 44 জন। দুটি মামলায় আজকে তদন্ত প্রতিবেদনের অগ্রগতি জানানোর জন্য দিন ধার্য আছে। আমরা প্রসিকিউশন টিম এবং তদন্ত সংস্থা একত্রে এই ইতিপূর্বে।
এইমাত্র আপনার দুর্নীতি দমন কমিশনের সব কিছু চিত্র দেখেছেন এবং এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের আনা হয়েছে এবং এদের বিচারের কার্যক্রম শুরু করেছে এবং ওবায়দুল কাদের এবং যারা বাইরে আছেন তাদেরও বিচার কার্যক্রম শুরু হয়ে গেছেন। ইতিমধ্যে প্রত্যেকটা বিচার সঠিকভাবে নির্দেশনা দেওয়া হবে, সে দেশে এবং দেশের বাইরে যেখানেই থাক। এমন আশ্বাসে যখন সেনাবাহিনী কাজ করে তখন দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কখনোই পিছু হটতে পারে না, কেননা সে দেশকে একটি মডেল দেশ হিসেবে উপহার দিতে চায়, এটাই তার বক্তব্য। তবে বাংলাদেশের সমন্বয়ক সারজিস আলম বলছেন অন্য কথা। উনি যে ভিত্তিতে বলছেন, যেখানে আগে যাচ্ছেন, তার মনে হয় উনি নতুন একটা দল গঠন করতে চলেছেন, এমন কিছু বলেছেন যে ছাত্র সমাজকে নিয়ে করা সেই দল তারা সমন্বয়ক হিসাবে কাজ করছিল এবং এখন স্যার শিক্ষক এবং যারা বাবারা আছে তাদেরকে নিয়েও দল করতে চায়। এবং হাসনাত বলছেন যে যে কাগজ
লাফালাফি বাড়াবাড়ি বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ যখন খেলার মতো খেলতে নামবে তখন আপনাদের পালাবার পথ থাকবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে বাংলাদেশের এখন ভূরাজনৈতিক অবস্থানটি এমন, কিংবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটি এমন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপটটি এমন, নির্দিষ্ট কোনো তন্ত্র বা তত্ত্ব দিয়ে এটিকে সীমাবদ্ধ করা এখন আর সম্ভব নয়। বাংলাদেশে কোন তন্ত্র থাকবে, সমাজতন্ত্র বলেন আর আপনি আপনার জায়গা থেকে পুঁজিবাদ বলেন, যেই বলেন না কেন, এটি আসলে নির্দিষ্ট কোনো স্পেসিফিক কিছু তত্ত্ব দিয়ে এখন সীমাবদ্ধ করার আমার মনে হয় সময় এবং অবস্থা নেই। এটি বাংলাদেশের মানুষের চাহিদার উপর নির্ভর করে এই মডেলটি ঠিক হবে আসলে। এবং আমাদের জায়গা থেকে আমরা যে জিনিসটি মনে করি আপনার প্রশ্ন অনুযায়ী, যে বর্তমান বাংলাদেশে আপনি বলছেন জাতীয় নাগরিক কমিটি কিংবা রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা, আমার জায়গা থেকে আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো ছাত্রদের যৌক্তিক একটি আন্দোলনের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। তখন আমরা পুরো বাংলাদেশের ছাত্রদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছিলাম, অনেক ক্ষেত্রে হয়েছিলামও, কিন্তু আমাদের এই আন্দোলন শেষ হয়েছে ছাত্র জনতার আন্দোলন দিয়ে। সো জনতাকে কানেক্ট করা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যারা আমাদের এই অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করেছে তাদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ না করতে পারি তাহলে ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোসররা যে কোনো সময় আবার পাল্টা আঘাত করতে পারে। এই আঘাত মোকাবেলা করার জন্য, এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে একটি প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এই জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি নাগরিকদের গুছানোর যে কাজটি, সেই কাজটি পুরো বাংলাদেশ ব্যাপী করছে। আর এই তরুণ প্রজন্ম যারা যেখানে বিগত 16 বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, সেখানে যেই তরুণ প্রজন্ম ওই খুনি হাসিনার পতন ঘটিয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে তাদের একত্রিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশে থাকা উচিত। উচিত কি কারণে? কারণ বাংলাদেশে আসলে এই মুহূর্তে ওই যে অনেক জুজুর ভয় দেখে অনেকে বলছে -1 -2 ফর্মুলা। আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের ডিমান্ড হচ্ছে -2 না বরং +2 ফর্মুলা। যখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে এবং এক দল আরেক দলকে প্রতিপক্ষ মনে করা, নিজেদের মধ্যে নেগোসিয়েশন করা কিংবা ডিল করে একবার এ ক্ষমতা আসবে একবার এ ক্ষমতা আসবে, এই চর্চা থেকে বের হয়ে আসার জন্য আমাদের বাংলাদেশের নতুন এবং গুরুত্বপূর্ণ আরও রাজনৈতিক দল দরকার। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি এই সমর্থনটি তাদের জায়গা থেকে জানায় যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দল গঠন করবে, তাহলে অবশ্যই বাংলাদেশে আবার নতুন কোনো রাজনৈতিক দল হয়তো খুব দ্রুতই দেখা যাবে।
আওয়ামী লীগ কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কার্ডকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। আমাদের এই স্তুতির জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং যেই আমরা যে চয়েস অফ ডিকশন, একজন মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে শব্দচয়ন, দেখা যায় মানুষের নাম দুই ওয়ার্ডে থাকে, কিন্তু সেখানে 15, 20টা, 30টা করে হচ্ছে মেটাফরিক সেখানে চয়েস অফ ডিকশন ব্যবহার করা হয়, যেগুলো জাতিগতভাবে আমাদেরকে বিভিন্ন সময় আগে বিব্রত করেছে। আমরা এই সংস্কৃতি থেকে আগে বের হয়ে আসতে চাই, কারণ এগুলো হচ্ছে কালচারালি বার্ডেন। তো যাই হোক, আমাকে বেশিরভাগ ক্ষেত্রে মাঠে দেখা যায়, মাঠে বিভিন্ন দফা দাবিতে, কাউকে এক দফা দিয়ে হচ্ছে পদত্যাগের দাবি, কাউকে হচ্ছে এই চেয়ার থেকে নামানোর দাবি। তো এই সব কিছুর ঊর্ধ্বে আমি ছাত্র, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে আমার অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স ছিল আমার applied linguistics and English language teaching, এবং হচ্ছে যে curriculum design, course outline design, এবং হচ্ছে কিভাবে এই বিষয়গুলোর সাথে আমাদের প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ হয়েছে একাডেমিক জীবনে। এবং হচ্ছে আমরা দীর্ঘ সময় ক্লাসরুমের সাথে জড়িত। আমি দীর্ঘ 8 বছর ধরে পড়াই, আমি এখনও পড়াই university, tertiary education, secondary, primary সবগুলোর সাথে জড়িত থাকার সুযোগ হয়েছে। তো সেই জায়গা থেকে খুব সংক্ষেপে একটা বিষয় বলতে চাই। দেখেন, আমাদের যেই সেন্সরশিপ, আমাদের যেই academic censorship, academic cultural censorship, media censorship, এই বিষয়গুলো কিন্তু এখন না, আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের পর থেকে, অথবা বিরাজনীতিকরণের যেই বছরটা, এই 2009 সাল পরবর্তী সময়ে আমাদের এই শব্দগুলো বা এই বাজওয়ার্ডগুলোর সাথে আমাদের হচ্ছে এই অঞ্চলের মানুষগুলোর পরিচিত হয়েছে, যে সেন্সরশিপ, লাইসেন্স, তারপরে হচ্ছে একটা হচ্ছে গাইডেড রাইটিং, একটা হচ্ছে আনগাইডেড রাইটিং, একটা হচ্ছে ক্লোজড এন্ডেড রাইটিং, একটা হচ্ছে ওপেন এন্ডেড রাইটিং। এই বিষয়গুলোর সাথে হয়তো আমাদের আলোচনা পরিচিত হয়েছে, কিন্তু এই বিষয়গুলো ইংল্যান্ডে বা ওয়েস্টে অনেক আগে থেকেই পরিচিত। যেমন আমরা জন মিল্টনের এরিওপেজিটিকা যখন আমরা পড়ি, জন মিল্টনের এরিওপেজিটিকা লেখা হয়েছে 17th সেঞ্চুরিতে, 1644। তখন জন মিল্টন এরিওপেজিটিকাতে উনি কেস ডেভেলপ করছেন এইভাবে যে books of any types should be published unless blasphemous and libellous. Libellous মানে হচ্ছে ইন্টেনশনালি যদি কাউকে মেলাইন করা হয়, ইন্টেনশনালি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হয়, ওই ধরনের বইগুলোকে পাবলিশ করার ক্ষেত্রে একটা সেন্সরশিপ দেওয়া যেতে পারে। আর ব্লাসফেমাস হচ্ছে ইন্টেনশনালি যদি ধর্মীয় বোধকে যদি হচ্ছে হিউমিলিয়েট করা হয়, ওই দুইটা বই ছাড়া books of any types should be published, যে কোনো ধরনের বই, যে কোনো ধরনের বই। কিন্তু দুঃখজনকভাবে এটা সত্য যে আমাদের যারা বুদ্ধিজীবী মহলে ছিল গত 16 বছরে আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্দি করে ফেলেছিলাম, মানে ইতিহাসের গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল একটা নির্দিষ্ট একটা সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী গোষ্ঠী, তারা ইতিহাসের বাঁকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল, একটা ব্র্যাকেট বন্দি করেছিল। এবং এই যে একটা ব্র্যাকেট বন্দি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি। এটা কিছু ব্যক্তি, কিছু পরিবার, এটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে, একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে, একটা যেটার বিরুদ্ধে হচ্ছে কিন্তু আমরা একটা দমবন্ধ করে একটা সিচুয়েশন আমরা ছিলাম গত 16 বছর। আমার স্পষ্ট মনে আছে, আমি যেদিন ক্লাস 6-এ আমি হচ্ছে ক্লাস করতে যাই, ক্লাস 6-এ প্রথম ক্লাস করতে যাই, ওই দিন হচ্ছে আওয়ামী লীগ সরকার প্রথম ক্ষমতায় আসে। মানে আমি ক্লাস 6-এ গিয়েছি, অর্থাৎ আমরা একদম তরুণ।